আচ্ছা, এই পেশেন্টের হচ্ছে যে প্রায় আট ন মাস আগে আমার কাছে পেশেন্টটা একজনের মারফতে আসে। নার্সিংহোমে দেখি পেশেন্টের হচ্ছে যে পায়েতে, থাই কোন পায়ে যেন, বাঁ পায়ে, বাঁ পায়ে হচ্ছে যে পুরো এই পোর্শনটা এখানে পুরো অ্যাবসেস হয়ে গেছিল, ঠিক আছে, একদম এখান
হুম, হ্যাঁ, বাঁ পায়ে। হুম,
চল
গোসাই গোসাই দেখতে পাচ্ছি।
বসাই চল। সিরিয়াস হবে তো মানে মুখে বল দিলে
ডবল
বসাই চার চাকা বের কর।
স্যার, এগুলো হয়ে গেলে গোসাই দেখতে পাচ্ছি। রাউন্ড হয়ে গেছে কি রাউন্ড?
থেকে শুরু করে এখান পর্যন্ত পুরো অ্যাবসেস হয়ে গেছিলো, পুঁজ মানে অপারেশন করার পর প্রায় এক দেড় লিটার পুঁজ বেরিয়েছিল।
হ্যাঁ, পাটা ফুলে পনেরো কুড়ি কিলো হয়ে গেছিল। হুম,
ঢুকিয়ে দে।
এটা তুলে দে একটু, তুললেই যখন ঠিক আছে। Sugar diabetic patient non diagnose, প্রায় চারশোর কাছে সুগার, এইচবি ওয়ান C ছিল বারো না তেরো।
চারশোর কাছে ছিল সুগার। হুম,
তো পেশেন্টকে প্রায় নার্সিংহোমে কুড়ি তিরিশ দিন ভর্তি ছিল, হ্যাঁ, পাটা বাদই চলে যেত। সেই জায়গায় ড্রেসিং করে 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 কুড়ি পঁচিশ দিন ভর্তি ছিল।
হ্যাঁ,
তারপরে রেগুলার ড্রেসিং করতে আসছিল, ধৈর্য রেখেছিল পেশেন্ট।
হুম
ওর যা ছিল প্লাস্টিক সার্জারি, উন্ড গ্যাপ হয়ে গেছিলো অনেকটা, তো ওনারা ড্রেসিং করে করে আজ কম তিন মাস হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তিন মাসের উপর। এটা একটা ডায়াবেটিক পেশেন্ট, হিউজ অ্যাবসেস হয়ে গিয়েছিলো, ড্রেন করা হয়েছিল, এখন রেগুলার ড্রেসিং চলছে।
হুম।
অ্যাকচুয়ালি স্কিন গ্রাফটিং করতে পারলে ভালো হতো, কিন্তু পেশেন্ট একদম উনি কাজে যাবে, ফিরে যাবে। এটাই বলার যে ডায়াবেটিকের তার সঙ্গে ট্রিটমেন্ট এইভাবে পাটাকে বাঁচানো, এটা খুব চ্যালেঞ্জিং ছিল। হ্যাঁ বলো কেমন কেমন বলো কেমন ছিল?
হুম, খুবই কষ্ট, খুবই কষ্টকর ব্যাপার ছিল।
ডাক্তারবাবু খুবই করেছে।
হুম, পাটা তো মানে আমার যে অবস্থা হয়ে গেছিলো সেটা তো মানে বাঁচাবার কথাই ছিল না, মানে এরকম অবস্থা হয়ে গেছিলো। আমি কলকাতা থেকে ফিরে আসি, আমাকে নিয়ে আসলো, নিয়ে আসে তারপর আমি আরামবাগ হসপিটালে একবার গেছিলাম, ওখানে আমার হয় না বলে আবার আপনার কাছে চলে এলাম। এসে এখানে দেখালাম, দেখাবার পরে দিয়ে আমার ওটিতে ভর্তি হলো। রিপোর্ট করার পর, হ্যাঁ রিপোর্ট করার পর তাহলে ওটিতে ভর্তি করা হলো।
জোরে জোরে বলো, জোরে জোরে।
ওটিতে অপারেশন করার পরে আয়ত্তে এসেছে। সুগারটাও অতিরিক্ত ছিল আমার চারশোর কাছাকাছি।
ডাক্তারবাবু খুব
ক মাস দেখাচ্ছিল সেটা?
ন মাস।
হ্যাঁ, আট থেকে ন মাস হচ্ছে আমার রানিং।
প্লাস্টিক সার্জারি করতে বলেছিলাম, তাই তো?
প্লাস্টিক সার্জারি করতে বলেছিলাম, কিন্তু আমার অবস্থা সেরকম ছিল না বলে আমি করতে পারিনি।
ডাক্তারবাবু বিশালই করেছে আমাদের জন্যে।
ডাক্তারবাবু আমাকে খুব হেল্প করেছে, এর জন্যে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ঠিক আছে, উনি ধৈর্য রেখেছিলেন, ঠিক আছে। আর এই সমস্ত কেস সত্যি আউটপুট কি হবে যতক্ষণ না সেই টাইমটা ক্রস করছে তার আগে বোঝা মুশকিল।
হুম, ক্রস করছে।
হ্যাঁ, উনি ধৈর্য রেখে কন্টিনিউয়াস রেখেছিল, ঠিক আছে। প্রতিদিন একদিন ছাড়া ছাড়া ড্রেসিং করতে আসতো সেই চাপাডাঙ্গা থেকে, এবং আমি ফ্রি অফ কস্টেই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাই তো?
হ্যাঁ, ফ্রি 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 করে দিয়েছে আমাকে, আমার সঙ্গে কোনো পয়সা নেয়নি।
ফ্রি, একটাও টাকা দেয় না। ন মাস আমার পয়সাই দেয় না।
পয়সা নিলে আমি আর মানে কি বলবো, একেই তো আমার অবস্থা খুব খারাপ। আমি ভাই ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে আমি বাবুকে জিজ্ঞাসা করে আমি যাতে কাজে চলে যেতে পারি, আমি মানে গাড়িটায় পড়লে আর উঠতে পারছি না, এরকম অবস্থা,
প্রচুর আমাদের বাড়ি।
এদিকে আসো, এদিকে আসো, বন্ধ করছি।
মানে নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে আমার,
আচ্ছা
না না,
এরকম অবস্থা চলছে।
বলুন না, বলুন না,
এদিকে আসো, এদিকে।
আসো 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 না বাবু বলছে আসো না,
না আমি যাবো না।
না, তুমি বলো তোমার বক্তব্য একটু।
বলো না যে আমি ড্রেসিং করে করে আমিও অনেক ড্রেসিং করছি,
এই তো। হ্যাঁ, আমি ড্রেসিং করেছি, ডাক্তারবাবু প্রচুর আমাদের জন্যই করেছে, হেল্প করেছে।
হেল্প করেছে। হ্যাঁ, কোনো
আমাদের বাড়ির অবস্থা বিশালই খারাপ।
এর জন্য ডাক্তারবাবু আমরা পরিষেবাটা খুব ভালো পেয়েছি।
হ্যাঁ, ডাক্তারবাবু খুব ভালো, আমাদের জন্য বিশালই করেছে।
ঠিক আছে, চলো ভালো থেকো। হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ যেন করে বাবু।
হ্যাঁ, আল্লাহ জান।
কমাস হলো টোটাল?
ন মাস জানুয়ারি।
ন মাস।